আমরা বাঙালিরা খাঁটি জিনিস ছেড়ে সবসময় ভেজাল জিনিসের পেছনে দৌড়াতে পছন্দ করি। এই যে ধরুন টাটকা সবজি ফল মূল বাদ দিয়ে সেই সুপার মলে থাকা প্রিজারভেটিভ জিনিসগুলোর দিকে নজর যায় বেশি, কেননা সেগুলো তো সাজানো গোছানো, দেখতেও বেশ ভালো, তাদের শরীরে কতটা ভালো মন্দ আমরা কিন্তু বিচার করি না একদমই। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে খুব সাধারণ এবং খুব উপকারী একটা রেসিপি নিয়ে চলে এসেছি আমার বন্ধুদের মাঝে। খুব ঝটপট বানিয়ে নেওয়া যায় আর একদমই প্রিজারভেটিভস নয়, শরীরের জন্য খুবই উপকারী। সেটা হচ্ছে এরকম কুমড়োর বীজ। আমরা যখনই কুমড়ো কিনি না, কুমড়োর বীজগুলো তো ফেলেই দিই, সেরকমভাবে কিন্তু কোনো রেসিপিতে আমরা ইউজ করি না বা খাইও না। কিন্তু পরেই সেই কুমড়োর বীজ আমাদের শরীরের জন্য খুব উপকারী বলে সুপার মল থেকে কিন্তু প্রিজারভেটিভ শুকনো কুমড়োর বীজ কিনে এনে সেটাকে ড্রাই ফ্রুটস হিসাবে কিন্তু আমরা খাই, বা ওই যে যেরকম ফ্ল্যাক্স সিড বা চিয়া সিড আছে সেরকমভাবে এরকম পাম্পকিন সিডও কিন্তু আজকাল আমরা কিনে খাই। তো সেটা ওই যে আগেই বললাম, বাঙালিরা ভেজাল জিনিসের পেছনে দৌড়ায় বেশি, টাটকা জিনিস ছেড়ে দেয়। তো বন্ধুরা দেখো, আজকে আমি সেই কাঁচা কুমড়োর তরকারি রান্না করেছিলাম। সেই কাঁচা কুমড়োর বীজ মানে আতি বলে এটাকে, এই আতির অনেকে বড়া খায়, কিন্তু ম্যাক্সিমাম লোকে ফেলে দেয় এটা, এটা দিয়ে সেরকম কোনো রেসিপি করা হয় না। এখানে দেখো একদম কচি চাল মানে কুমড়োর বীজগুলো রয়েছে, ভেতরে এখন সেভাবে পরিপূর্ণতা হয়নি, মানে পরিপক্ক হয়নি। তো দেখতেই পাচ্ছ, দেখো আমি একটা ভেঙে দেখাই, দেখো ভেতরে পুরো জেলি টাইপের। তো ভাবলাম এটা দিয়ে একটা রেসিপি করে দেওয়া যাক। এটা হচ্ছে আমাদের বাড়িতে করে খাওয়া হয়, সেটা হচ্ছে এই কুমড়োর বীজের ভর্তা বা বাটা বলতে পারো। খুব সহজ পদ্ধতিতে হয়ে যায়। এখানে দেখো কাঁচা কুমড়োর যে খোসাটা আছে, বেছে বেছে যেগুলো তরকারি তো রান্না করেছিলাম খোসা শুদ্ধই, কিন্তু এরকম মোটা মোটা কিছু অংশ আমি রেখে দিয়েছিলাম এই রেসিপিটা ইউজ করব বলে। তো দেখো তার জন্য নিয়ে নিয়েছি এরকমভাবে কালো জিরে এক চামচ, আর নিয়েছি ঝাল পরিমাণে শুকনো লঙ্কা। তোমরা চাইলে এটা কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। আর ভর্তা রেসিপিতে না সবসময় শুকনো লঙ্কাটা খুব ভালো লাগে, শুকনো লঙ্কা ভাজার গন্ধটা খুব সুন্দর যায়, তাই আমি এখানে শুকনো লঙ্কা ইউজ করেছি। এখানে তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম পরিমাণে শুকনো লঙ্কা ইউজ করবে। আমি এখানে গোটা আট নটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বড় সাইজের একটা রসুন, এরকম খোসা ছাড়িয়ে এভাবে বেছে নিয়েছি। তো দেখো এখানে রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা ভর্তা রেসিপি আমরা সাধারণভাবে যেভাবে করি, এটা একটু অন্যরকমভাবে করব। তো পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর তোমাদেরকে রিকোয়েস্ট করব, এরপরে কুমড়োর বীজ আসলে বাড়ির বাচ্চা থেকে বড় সবাইকে কিন্তু এরকমভাবে কুমড়োর আতির বড়া বা এরকম বীজগুলো বাটা করে খাইও, শরীরের জন্য খুব উপকারী। আর কুমড়োর বীজ শরীরে ফ্যাট বলো, প্রোটিন বলো, ফাইবার বলো, অনেক কিছু এর মধ্যে গুণ আছে যেটা বাচ্চাদের জন্য খুবই দরকারি। আর বাচ্চারা তো শুকনো সেরকম বীজ খেতে চায় না, কিন্তু ভর্তা রেসিপিটা কিন্তু বাচ্চারা একটু ঝাল কম দিয়ে দিলে খুব সুন্দরভাবে খেয়ে নেয়। আমার বাড়ির বাচ্চারা তো খুব সুন্দর পছন্দ করে ভর্তা, তাই আমি ভাবলাম এই বীজটা দিয়ে চলো ভর্তা রেসিপি বানানো যাক। দেখো এখানে আতিটা আছে, আতি কিন্তু খুবই নরম, আর এখানে এর মধ্যে বীজও আছে। তো এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নেব। দেখো একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব কুমড়োর আতিগুলো আর বীজগুলো। এটা যে পাকা কুমড়ো হয় সে পাকা কুমড়োর বীজগুলো হলে ওপরে সাদা খোসাটা ছাড়িয়ে ভেতরে যে সাদা অংশটা আছে, মানে শক্ত অংশটা ছাড়িয়ে ভেতরে যে সাদা অংশটা আছে সেটাকেও কিন্তু এভাবে বাটা করে খেলে দারুণ লাগে। আর তোমরা চাইলে এর সাথে তিলও ইউজ করতে পারো, কারণ কুমড়োর বীজের সাথে তিলের কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। তো এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা রসুন, এটা কিন্তু আমি একদম ভেজে নিচ্ছি না। আর এখানে দেখো কালো জিরে আর শুকনো লঙ্কাটা কাঁচা অবস্থাতেই আমি দেব। এবার এর মধ্যে কিছুটা জল অ্যাড করব। দেখো এর মধ্যে আমি ইউজ করলাম কিছুটা পরিমাণে জল, তাহলে মিক্সিতে খুব সুন্দরভাবে পেস্টটা হবে। এবার মিক্সিতে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো দেখো আমার দু থেকে তিনবার মিক্সিটা ঘুরিয়ে নিয়ে খুব সুন্দরভাবে কিন্তু একটা পেস্ট তৈরি হয়ে গেছে। দেখো একদম স্মুথ একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটিতে ঢেলে নেব পেস্টটাকে। দেখো আমি একটা বাটিতে কিন্তু পেস্টটাকে নিয়ে নিয়েছি। আর এখানে একটা কড়াইতে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানে চাইলে তোমরা সর্ষের তেলেও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে রিফাইন্ড অয়েল দিচ্ছি। এবার তেলটা হালকা গরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে পেস্ট করে রাখা কুমড়োর বীজ, রসুন, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। একটু নুনটা বেশি দিচ্ছি যেহেতু ভাতে মেখে খেতে হবে। আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। এবার তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে একদম ড্রাই ড্রাই করে নিলেই তৈরি হয়ে যাবে এরকম কুমড়ো বীজের কিন্তু ভর্তা। খুব বেশি সময় লাগবে না, কারণ এর মধ্যে কোনো জল ইউজ হবে না। আর এটা জাস্ট টেনে আসলে পাঁচ থেকে সাত মিনিট কিন্তু এটা জাল করলেই কিন্তু তৈরি হয়ে যাবে পুরো। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখে বোঝা যাচ্ছে এটা কিসের ভর্তা, দেখতে কতটা লোভনীয় হয়েছে তাই না? একদম লাল লাল। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাটাকে অ্যাভয়েড করতে পারো, কাঁচা লঙ্কা দিতে পারো, আর সামান্য একটুখানি হলুদ ইউজ করলেও কিন্তু কালারটা চলে আসবে। আর খাওয়ার ক্ষেত্রে কালারের দিকে না দেখে একটুখানি গুণের দিকে বা টেস্টের দিকে দেখলেই সেটা ভালো, যত কালারফুল হবে ততই ক্ষতিকর। তো যাই হোক বন্ধুরা, তো দেখো ঝটপট কত সুন্দর পাঁচ মিনিটের মধ্যে রেসিপিটা তৈরি হয়ে যাবে। তাহলে এবার কিন্তু কুমড়োর বীজ আর ফেলবে না, কুমড়োর বীজের কুমড়োর তরকারি করবে, আর বীজগুলো দিয়ে কিন্তু এরকম ভর্তা বা বড়া বানিয়ে বাড়িতে সবাইকে পরিবেশন করবে। খেতেও দারুণ লাগবে, শরীরের জন্য খুব ভালো। একদম সামান্য তেলে খুব সুন্দর ভর্তা রেসিপি কিন্তু জাস্ট পাঁচ মিনিটে তৈরি হয়ে যায়। আর খেতে গরম ভাতের সাথে অপূর্ব লাগে। যে কোনো ভর্তাই ভাতের সাথে খেতে দারুণ লাগে, কিন্তু এই কুমড়ো বীজের স্বাদটা একদম আলাদা। কেন বলো তো? একটু মিষ্টি মিষ্টি হয়, কুমড়ো তো একটু মিষ্টিত্ব থাকেই, আর তার মধ্যে একটু রসুন লঙ্কা দিয়ে সেটা তেলে টালার পর দারুণ স্বাদ বেড়ে যায়। তো আমি একবার করে খেয়েছি, তারপর থেকে তো কুমড়োর বীজ আর ফেলি না, এরকমভাবে ভর্তা বানিয়ে বাড়িতে সবাইকে পরিবেশন করি এবং নিজেও তৃপ্তি সহকারে খাই। তো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই বলতে হবে, আর তোমরা কে কে এরকম ভর্তা খাও সেটাও আমায় জানিও, আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। কাল আবার কোনো নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিতে একদম ভুলবে না। তোমাদের একটা লাইক আর কমেন্ট কিন্তু আমার কাছে অনেক দামি, তাই তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে, আর কী ধরনের রেসিপি আমার থেকে দেখতে চাও সেটাও আমাকে জানিও। আমি চেষ্টা করব তোমাদের মনের মতো রেসিপি তোমাদের সামনে নিয়ে আসার। তো আজ আসি, কাল আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।